Fatiha Vlog-এ সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। চলে আসলাম ভোলা জেলা থেকে আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। আমি আরও আশা রাখছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকালের নাস্তার পর থেকে শুরু করেছি। আমি কিন্তু রমজানের পর থেকে সকালের নাস্তাটা আর আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। এর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমার ছেলে যেহেতু সাতটায় ওর স্কুল শুরু হয়, তার জন্য খুব ভোরবেলা উঠে আমি নাস্তা তৈরি করি। আবার মাঝে মধ্যে কিন্তু বাজার থেকেও আনি নাস্তা করি, তো আর তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো এখন নাস্তার পরে ছেলেকে বিদায় করে তারপরে একটু রেস্ট নিয়ে অফ ক্যামেরায় কিন্তু ঘর দরজা ঝাড়ু দিয়েছি, থালাবাটি ধুয়ে নিয়েছি। তারপর চলে এসেছি ডাইনিং টেবিল পরিষ্কার করার জন্য। অনেক দিন হয়েছে ডাইনিং টেবিল পরিষ্কার করা হয় না। তো ডাইনিং টেবিলে কিছু কাঁচের মাল ছিল, সেগুলো আমি পরিষ্কার করে এখন ওয়াল ক্যাবিনেটে গুছিয়ে রাখবো। তো এই কাচের মালগুলো আমি পহেলা বৈশাখের দিন নামিয়েছি, তো এগুলো অনেক পরিমাণে ভারী, তার জন্য আমি এগুলো তুলে রাখি। যদি ভেঙে যায় তাহলে তো একেবারে খারাপ অবস্থা। তো যারা আমার ভিডিওটির সাথে ধৈর্য ধরে এখনও আছেন, কিন্তু প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি লাইক দিয়ে না দেন তাহলে প্লিজ দিয়ে দেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, বিশ্বাস করেন আপুরা। আর যারা অলরেডি লাইকটা দিয়ে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তারপর ডাইনিং টেবিলটা পরিষ্কার করব। তো আমি কিন্তু ছয়টা চেয়ার ডাইনিং টেবিলের নিচের অংশ পরিষ্কার করে দিয়েছি। সব কিছু তো আর ক্যামেরায় ক্যাপচার করা যায় না, ভিডিও অনেক বেশি লং হয়ে যায় বা অনেক বড় হয়ে যায়। তারপর এই যে দেখতে পেয়েছেন টিউলিপ ফুলের যে জগটা, এটা আসলে জগ না, এটা হচ্ছে একটা মিল্ক পট। তা আমি কিন্তু এটাকে টিউলিপ ফুল রাখার জন্য জার হিসাবে ব্যবহার করি। তো এই এই জারটাতে টিউলিপ ফুল রাখার কারণে অনেক বেশি ভালো লাগে। তো অনেক আপুরা কিন্তু কোশ্চেন করেন যে আপু এটা কত দাম নিয়েছে। তো এই মানে মিল্ক পট আর নিচের ট্রেটা সাড়ে চারশো টাকা দাম নিয়েছে, আর ডেলিভারি চার্জ নিয়েছে দেড়শো টাকা। এটা আমি লাইফস্টাইল অফ দীপা আপুর পেজ থেকে আনলাম, চাইলে আপনারা নিয়ে আসতে পারেন। অনেক সুন্দর প্রোডাক্ট, খুব ভালো।
তো সত্যি টিউলিপ ফুল রাখার কারণে এই মিল্ক পটটা অনেক বেশি ভালো লাগে। তো এটা কিন্তু টিউলিপ ফুল রাখার জন্য আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট মনে হয়েছে। তারপর অফ ক্যামেরায় আমি সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর সিরামিকের মালগুলো পরিষ্কার করে নিয়েছি। আর যে ছোট্ট একটা সিরামিকের জার, সেটাতে আমি একটা ফ্লাওয়ার রেখেছি। এই ফ্লাওয়ারটা দেখতে অনেক বেশি সুন্দর, একেবারে টেবিল ক্লথের সাথে মানে খুব সুন্দরভাবে ম্যাচিং হয়েছে। আর হচ্ছে বেসিংটা আমার হাজব্যান্ড গতকাল পরিষ্কার করেছে, তো উপরের অংশটা পরিষ্কার করে নাই, তা আমি এখন উপরের অংশটা পরিষ্কার করার জন্য চলে আসলাম। তো গ্লাস ক্লিনার দিয়ে আমি লুকিং গ্লাসটা পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে তাক আছে, যে তাকে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো রাখি, সেগুলো একটু আমি অফ ক্যামেরায় সরিয়ে নিয়েছি। তারপর আমি গ্লাস ক্লিনার দিয়ে তাকটাও পরিষ্কার করে নিয়েছি। তো একটু চকচকে লাগে গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করলে। তারপর হচ্ছে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো আজকে দুপুরে রান্না করব ছোট চিংড়ি দিয়ে ঢেঁড়স ভাজি আর হচ্ছে সোনালি চিকেন। তো সব কিছু প্রিপারেশন নিয়ে মানে রেডি করে রান্না করলে দেরি হয়ে যাবে, ছেলে যেহেতু তিনটায় কোচিংয়ে চলে যাবে, তো আমি খুব তাড়াহুড়া করে রান্না করব। তো এক পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু হয়ে গেছে, গদ দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ছোট চিংড়ি দিয়ে ঢেঁড়সটা ভাজি করে নেব। আর এদিক দিয়ে অফ ক্যামেরায় কিন্তু মুরগির জন্য সব কিছু রেডি করে নেব। তো বেশি পরিমাণে কিন্তু ছোট চিংড়ি দিয়েছি আর ঢেঁড়স আর একটা আলু কিপ করে কেটে দিয়েছি। তা আলু দিলে কিন্তু ঢেঁড়স ভাজি তেমন একটা লোট হয় না। এই একটা টিপস আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন, দেখবেন মানে লোট হবে না। তা আমি বেশি পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর হচ্ছে এই তো ঢেঁড়সটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখেন খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তা আমি কিন্তু ভাজাটা একটু বেশি পরিমাণে করি না, একটু কালারটা সবুজ রাখি, এতে করে মানে ভিটামিনের পরিমাণ বেশি থাকে। তারপর আমি বাটিতে এখন ঢেঁড়স ভাজিটা সার্ভ করে টেবিলে রেখে আসব। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ ও রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার এই ব্লগ আপনাদের কাছে ভালো নাও লাগে তাহলে দেখেন, দেখতে দেখতে এক সময় ভালো লাগবে। তো ভালো লাগলে তখন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ আরও দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটন অল অপশনটা অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো ঢেঁড়স ভাজিটা আর ভাত আমি কিন্তু টেবিলে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে চিকেনটা রান্না করে নেব। তো আমি কিন্তু পয়লা বৈশাখের দিন একটু বেশি পরিমাণে মশলা পাটায় বেটে নিয়েছি, তারপরের দিন চিকেন রান্না করব বলে।
তো এখন আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি আর হচ্ছে তেজপাতা, আস্ত গরম মশলা দিয়েছি। এখন হচ্ছে এক টেবিল চামচ হচ্ছে একটু বেশি জিরা বাটা দিয়েছি আর হচ্ছে তিন টেবিল চামচ আদা এবং রসুন বাটা দিয়েছি। তো এটা আমি একসাথে পাটায় বেটে নিয়েছি। তো বাটা মশলা দিয়ে সবসময় কিন্তু আমি মুরগি রান্না করি, তা আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করা মশলা তেমন একটা খাই না। তো পাটায় বেটে সবসময় রান্না করি। পাটায় বেটে রান্না করলে কিন্তু খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এই তো মানে গ্রামীণ গ্রামীণ একটা টেস্ট আসে পাটায় বেটে রান্না করলে। আমার মা চাচিরা তো পাটায় বেটে রান্না করে। তো যাই হোক, আমি মশলাটা কষিয়ে কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছি। তারপর চিকেনটাও কিন্তু মশলার ভিতরে আমি ভেজে নিয়েছি। তারপর একটা জারের ভিতরে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া একটু পানির সাথে গুলিয়ে তারপর চিকেনের সাথে দিয়ে দিয়েছি। এতে করে মানে হলুদ মরিচটা আর মানে লেগে যায় না। তো সবগুলো মশলা এখন আমি চিকেন সহকারে একসাথে কষিয়ে নেব। তো চিকেনটা যত বেশি কষাবেন তত বেশি মজা লাগে। তারপর হচ্ছে এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই গরম মশলাটা আমি নিজে তৈরি করেছি। তো এই গরম মশলার ভিতরে কিন্তু আমি তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ এই সব কিছু দিয়েছি। এটা খুব সুন্দর ফ্লেভার। তা আপনারা তার ফ্লেভারটা পান না, যখন আমি রান্না করি তখন যে কোনো তরকারির সাথে বা চিকেনের সাথে দিলে অনেক বেশি ফ্লেভার আসে। তারপর আমি কিন্তু অফ ক্যামেরায় গরম ফুটন্ত পানি দিয়ে দিয়েছি আর দুইটা আলু দিয়েছি। তো জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি দেশি মুরগি প্লাস সোনালি চিকেন রান্না করলে একেবারে জলের পরিমাণ অ্যাড করি মাংসটা ভালোভাবে কষিয়ে। তারপর অফ ক্যামেরায় আমার মাংসটা রান্না হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। তো জলের পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে। আমি এর ভিতরে কিন্তু লবণ চেখে দেখেছি। এখন আমি চিকেনটা একটা বাটিতে বেড়ে নেব। তো এই যে চিকেন মানে এই যে এই অংশে যে আমি মানি প্লান্ট গাছটা পানিতে রেখেছি, এই এই গাছগুলোর কথা অনেক আপুরাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তবে এই গাছগুলোর প্রতি আমার এত বেশি যত্ন করতে হয় কি বলবো। আমি প্রতিদিনই কিন্তু এই গাছগুলোকে মানুষের মতো গোসল করিয়ে দিই। তারপর হচ্ছে দুই দিন পর পর পানি চেঞ্জ করে দেই, এর জন্যই এই গাছগুলো এত সুন্দর গ্রো করে। তারপর চলে আসলাম বিকেলের নাস্তা তৈরি করার জন্য। তো ছেলে তো নাই, হাজব্যান্ড তো নাই, আমার মেয়ের জন্য আর আমার জন্য সেমাই তৈরি করব। তো বেশি করে কিন্তু দুধ জাল দিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়ে কিন্তু সেমাই জাল দিলে অনেক বেশি মজা লাগে। তো আমি দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা দারচিনি, দুইটা লবঙ্গ দিয়েছি। এখন হচ্ছে আমি চিনি দিয়ে দেব। তো কিশমিশ কিন্তু আমার দিতে মনে ছিল না, কিশমিশ দিলে কিন্তু এই সেমাইটা অনেক বেশি ভালো লাগে। তো এই সেমাইটা যেহেতু প্যাকেট সেমাই আর এটা কিন্তু ভাজাই থাকে, তা একটু পরে দেখাবো কোন সেমাই। তা আমি কিন্তু মানে আমার প্রয়োজন অনুযায়ী লবণ আর চিনি দিয়ে দিয়েছি। তো যে কোনো জিনিসে কিন্তু আমি চিনি একটু কমে দেই। তারপর জাল দিয়ে নেওয়ার পরে একটু লাল হয়ে গেছে কালারটা। এই যে দেখতে পেয়েছেন এই সেমাইটা, এই সেমাইটা কিন্তু ঘি দিয়ে ভেজেও রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো ঘি দিয়ে আর ভাজলাম না, খুব তাড়াহুড়াভাবে সিম্পলভাবে রান্না করে নিচ্ছি। তো আমার ছেলের জন্য একটু রেখে দেবো, আমার ছেলে কিন্তু এই সেমাইটা অনেক বেশি পছন্দ করে। আর তারা কিন্তু কিশমিশ খায়, কিন্তু কাজু বাদাম, পেস্তা বাদাম সেমাইয়ের উপর দিয়ে যদি পরিবেশন করি তাহলে ওরা পছন্দ করে না। তো বাটিতে সেমাইটা ঢেলে নেব। তো অনেক বেশি মজা হয়েছে সেমাইটা দুধ বেশি দেওয়ার কারণে। তো সবাই সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে।